আমাদের প্রত্যেকেরই উচিত নামাজ পড়ার সময় সবচাইতে বেস্ট একটা কাপড় পরিধান করে নামাজ আদায় করা। আমরা যখন একটা দেশের প্রাইম মিনিস্টারের সাথে দেখা করতে যাব, অবশ্যই আমরা আমাদের বেস্ট একটা কাপড় পরিধান করে যাব। একটু চিন্তা করুন, যিনি এই পুরো পৃথিবীর সৃষ্টিকর্তা, তার সামনে আমাদের কি পরিধান করে দাঁড়ানো উচিত? অবশ্যই আমাদের বেস্ট একটা কাপড় পরে তার সামনে দাঁড়ানো উচিত। দেখা যায় বেশিরভাগ সময় আমরা বাসায় নর্মালি যে পোশাক আশাক পরে থাকি ওইগুলো পরে নামাজ আদায় করি। সেই ক্ষেত্রে দেখা যায় সতর বের হয়ে নামাজ নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই কথা মাথায় রেখে সুন্নাত বিডি ডট কম নিয়ে এসেছে লং সালাত খিমার, যেটা আপনার মাথা থেকে পা পর্যন্ত সম্পূর্ণ সতর ঢেকে থাকবে এবং সতর বের হয়ে আপনার নামাজ নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আমাদের কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন দেশি অরবিন্দ কাপড় দিয়ে তৈরি, যেটা অত্যন্ত আরামদায়ক। প্রত্যেকটা কালারই খুবই চমৎকার এবং আইসুদিং। এই সালাত খিমারগুলো লং হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর ইঞ্চি। খিমারগুলোর দুই পাশে, কোমরের দুই পাশে ফিতা দেওয়া আছে, যার কারণে ছোট বড় করা যে কোনো মা বোনরাই পরতে পারবে। তাই দেরি না করে এখনই অর্ডার করুন এই সালাত খিমারগুলো। অর্ডারটি কনফার্ম করতে আমাদের স্ক্রিনে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের নিচে দেওয়া নাম্বারে কল করুন। আসসালামু আলাইকুম।